হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি যশো চলে এলাম আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে পুজো দিতে যাব, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আজকে। এর আগে দুটো সোমবার বাড়িতেই পুজো দিয়েছি। তো আজকে প্ল্যান করেছি শাশুড়ি বৌমা মিলে চলে যাব মন্দিরে। আমাদের সামনে একটা 1 কিলোমিটার দূরে মন্দির আছে, ভোলে বাবা মানে শিবের মন্দির, সেখানে চলে যাবো আজকে পুজো দিতে। তৃতীয় সোমবার, আর একটা সোমবার আছে, তখন কোনো কিছু আপদ বিপদ হতেই পারে মানুষের। তো বললাম এটা যখন ফাঁকা আছে, তাছাড়া বর আছে বাড়িতে, বর নিয়ে চলে যাবে, নিয়ে যাওয়ার সমস্যাটা হবে না, তাই চলে যাবো বরের সাথে দুজন মিলে, শাশুড়ি বৌমা আমার দুটো বাচ্চা। তো রেডি হচ্ছি এখন। আর আমার তো একটাই স্বভাব, কোথাও যাবার সময় কোনো কিছু আমি খুঁজে পাই না। তখন খুঁজছি আমার টিপ কোথায়, লিপস্টিক কোথায়, কানের দুল কোথায়, এই খুঁজে আর পাবো না যাবার সময়, কোথায় রাখি মনে পড়ে না। আর আমার প্রচুর ভোলা মন হয়ে গেছে, এক্ষুনি এই জিনিসটা আজকে এখানে রাখলাম, কালকে খুঁজে পাবো না কোথায় রেখেছি, একদম মনেই পড়বে না কোথায় রেখেছি, সেইটা আবার খুঁজতে আবার ঘন্টাখানেক সময় যাবে। কেন যে আমার এরকম ভোলা মন হয়ে গেছে মানে বুঝতেই পারছি না। তো যাই হোক, আমি এখানে সাজুগুজু করছি, আর আমার বড় বেটু আমাকে দেখছে মামাম কী কী করছে এগুলো। আজকে হঠাৎ করে শাড়ি কেন পরে নিয়েছে মামাম। আর ছোটো বেটু অলরেডি চলে গেছে তার ঠাম্মির সাথে। মামুনি একটু আগেই বেরোলেন, মামুনিকে আগে পাঠিয়ে দিলাম, বললাম আপনি যান আগে লাইনটা দেন পুজোর, তারপর আমি যাচ্ছি। আমি সমস্ত কাজকর্ম করে স্নান টান করে এই যে বেটুকে রেডি করালাম, দুটো বেটুকে রেডি করিয়ে রেখেছি। এখন আমি নিজেও রেডি হয়ে নিচ্ছি। দেখো দেখতে দেখতে আমি পৌঁছেও গেলাম মন্দিরে। এই যে মন্দির, আজকে খুব তেমন একটা ভিড় হয়নি, কেন হয়নি জানি না, হয়তো আমরা সকাল সকাল গিয়েছিলাম তাই হয়তো বেশি ভিড় হয়নি। আমরা কিন্তু এখানে 8টা সাড়ে 8টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম। মামুনি তো 8টাতে পৌঁছে গেছিলাম, আমি সাড়ে 8টার সময় গেলাম। এই দেখো এখন আমরা পূজা করছি আর দুটো বেটুকে নিয়ে। দেখো দুজন মিলে খুব আনন্দ সহ একদম খেলা করছে এখানে, আর ভাবছে এখানে কেন এসছে মামা, আমরা কী ব্যাপার, আর মন্দির বলে বুঝতে পেরে গেছে। তো দেখো ভেতরে ভোলে বাবার মন্দির, সবাই জল ঢালছে। আমার জল ঢালা সব হয়ে গেছে, পুজো করা মানে জল ঢালা হয়ে গেছে। পুজো এখনও পুরোহিত মশাই বসেননি, আগে জল ঢেলে দিতে বলেন, বলে নিজের মতো করে নিজেরা সবাই জল ঢেলে নাও, পুজো করে নাও, তারপরে পুষ্পাঞ্জলি দেওয়া হবে। তো সবাই এরকম জল ঢালছে। আমি এখন ধূপ দেখিয়ে নিচ্ছি মন্দিরের চত্বরে চারিদিকে ঘুরে ঘুরে। এর বেটুকে নিয়েই ধূপ দেখাচ্ছি, একটা বেটুকে আমি নিয়ে এসেছি, একটা বেটুকে মামুনি নিয়ে এসেছেন। তাকে বলছি ডান হাতে দিয়ে একটু ধূপটা দেখা, সে বুঝতে পারছে না। এই দেখো ডান হাত নিয়ে এখন ধূপ দেখাবে। মা বেটা মিলে মন্দিরটা ঘুরে নিই। এখন দুজনকে একটু ধূপ দেখা করিয়ে দিই ঠাকুরকে। তারা কেন কি প্রণাম করতে খুবই ভালোবাসে ঠাকুরকে। ঘরে যখন সন্ধ্যা দেওয়া হয় তখন দুজন মিলে শঙ্খর যদি আওয়াজ পেয়ে যায় তাহলে তো প্রণাম করতে বসে যাবে। সে যেখানেই থাকুক, বাইরে থাকুক, ঘরে থাকুক, যেখানে যার ঘরে শঙ্খর আওয়াজ পায় না কেন প্রণাম করে নেবে। এখানে সবাই ফল কাটাকাটি করছে, আমরাও ফল কেটে রেখেছি। মন্দিরটা একবার ঘুরিয়ে দিয়ে বাইরে বাপ বেটা মিলে খেলা করছে এখন। ওকে বললাম তুমি দেখো, আমরা এখন পুজোতে লাইনটা দিয়ে পুজো করব। মেঘলা মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টিও পড়েনি, ভালোই হয়েছিল। তো আমরা এখানে শাশুড়ি বৌমা মন্দিরে ঢুকে গেছি পুজো করবো বলে, পুষ্পাঞ্জলি দেবো বলে। আর বাপ বেটা এখানে চলে এসেছে। এখানে পাশে একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র ছিল, স্কুল ছিল মানে, সেখানে খেলা করতে নিয়ে চলে এসেছে বর। আর বর এই ভিডিওগুলো করে রেখেছে, ওদের খেলা তার বেটা খেলছে।
Papa.
তো এই যে আমরা চলে এসেছি ঘর প্রায় 11টার মধ্যে। আর এত তাড়া লেগে গেছিলো, কারণ বর চলে যাবে ডিউটি, আবার 1:30টার সময় বেরিয়ে যাবে, সেই জন্য এসে পরে তাড়াহুড়ো করে তাদের জন্য খাবার বানালাম। এই যে বাবা আর বরের জন্য ভাত বানাতে হলো, ভাত তরকারি সব কিছুই হলো, কারণ বর তো আবার নিরামিষ মানে শুকনো শুকনো খাবার খেতে পারে না, তার জন্য ডাল, আলু মাখা, একটা পোস্ত করে দিলাম চট জলদি করে, জলদি জলদি দিয়ে তারপর বর এই যে চলে যাচ্ছে, এখন 1:30 মতন বাজে, বাবার সাথে চলে যাচ্ছে। আর বড় বেটুকে আদর করে নিল, ছোটো বেটু ঘুমিয়ে গেছে। হ্যাঁ, এখন তারা বুঝতে পেরে যায় বাবা আসে বাবা যায়, তাই এখন এতটা কান্নাকাটি করে না, আগে প্রচুর কান্নাকাটি করতো। এখন বুঝে যে বাবাকে যেতে হয় কাজে, তাকে বলা হয় তো যে বাবা কাজে গেছে, তোমাদের জন্য চকলেট আনতে গেছে, কাজ করবে তবে তো চকলেট আনবে, সেই জন্য তারা এখন বোঝে, সেই জন্য এতটা কান্নাকাটি করে না, ওরা বুঝতে পেরে গেছে। তো আমাদের খাবার এই দেখো, আমাদেরও খাবার করে রেখেছি। আমি তো আজকে তেমন ভাত টাত খাবো না আজকে, আজকে তো সোমবার নিরামিষ মানে। আর করে রেখেছি এখানে সাবু, এই সাবু খেতে আমার একদমই ভালো লাগে না, কিন্তু কী করবো পেটের জ্বালায় মানে খিদে পাইনি, জানি না কেন উপোস যেদিনকে ঠাকুরের পুজো করি সেদিনকে খিদে পাই না। তবে আমার একটু গ্যাসের প্রবলেম আছে, সেটা আমার এই যে বাবু হওয়ার পর থেকে হচ্ছে, সিজার হওয়ার পর থেকে জানি না পেটের কী অবস্থা হয়েছে, এই কোনো উপোস টুপোস করতে পারি না, উপোস করলেই আমার গ্যাসের প্রবলেম হয়ে যায়, প্রচুর মাথা ব্যথা করে, বমি হয়। যার জন্যে এই যে সাবুটা করে নিচ্ছি, আমি আর মামুনি সাবু খাবো। আর বিকালে আমি কিন্তু খেয়ে নেবো আমার পছন্দের জিনিস লুচি, আর আমি উপোস করে থাকতে পারবো না। ঠাকুর তো আমাকে বলেননি যে আমার জন্যে সারাদিন তোকে না খেয়ে থাকতে হবে, আমি সেই জন্যে খেয়ে নেবো বাবা লুচি তরকারি। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। বাবুদের এই যে খাবার বানিয়ে আনলাম এখানে, বাবুরাও খাবে আর আমরাও খাবো। বাবুরাও লুচি খেতে ভালোবাসে, সেই জন্য লুচি চাইছে এখন, তো লুচি তাদেরকে খাইয়ে দেবো এখন। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, বাই।